খ নাফাখ ইয়াং ফুকু, নাফাখ ইয়াং ফুকু মানে ফু দেওয়া বা ফুক দেওয়া, টু ব্লো টু ব্রেথ, ফুক দেওয়া বা ফু দেওয়া।
নাসর
হ্যাঁ, অ ইয়াউমা এবং দিন, সেদিন, ইউন ফাকু ফুক দেওয়া হবে, ফুক দেওয়া হবে ফিসুরি মানে কিসের মধ্যে, ফি মানে মধ্যে, সুর মানে সিঙ্গা। তাহলে সেদিন সিঙ্গার মধ্যে ফুক দেওয়া হবে, তার মানে সিঙ্গায় ফুক দেওয়া হবে। একটা জিনিস আমি দেখাই, নাফাখ এখানে ছিল ইয়াং ফুকু, তাই না? কিন্তু আমরা এখানে পাচ্ছি কি ইউং ফাকু। কেন? সেটা হলো এটা একটা প্যাসিভ হয়েছে, প্যাসিভ, এই যে ইউং ফাকু, এই যে ইউং ফাকু, ইউং ফাকু দেখা যাচ্ছে ভাইয়া?
কে দিবে? সে
হ্যাঁ, ইউং ফাকু মানে ফুক দেওয়া হবে, মানে কেউ একজন ফুক দিবে, তাই না? ফিসুরি কিসের মধ্যে? সিঙ্গার মধ্যে,
কে দিবে তা
সিঙ্গার মধ্যে। একশো বাষট্টি নম্বর ভার্ব দেখেন, আকফা ইউকফি, আকফা ইউকফি মানে গোপন করা।
গোপন করা।
এটার আরো কিছু সিনোনিমস আছে, আছে না ভাইয়া? আব্দুল সালাম ভাই বলেন তো আর কিছু সিনোনিমস কি কি আছে? মনে নাই তাই না? সমস্যা নেই। আকফা ইউকফি কাতামা, হ্যাঁ কাতামা আছে না ভাই? এই কাতামা ইয়াকতুমু, এটাও গোপন করা।
কাতামা, হ্যাঁ।
আরো আছে, সেটা হলো আসার, দেখেন আ সিন আর র উপর ডাবল, হ্যাঁ আসার র ইউসিরু, এটাও গোপন করা। টু কনসিল, টু হাইড, গোপন করা।
গোপন করা অনেকগুলো আরবি আছে।
হ্যাঁ আমি তো তিনটা বললাম তাই না? ওয়া আলামু, তিনি জানেন, মা তুখফুনা, যা তোমরা গোপন করো, ওমা ইউলিনুনা, আর যা তোমরা প্রকাশ করো।
তো
তাহলে এটা ছিল আলিমা ইয়া আলামু, এটা হলো টু নো।
তো
আর তুখফুনা, তুখফুনাটাকে আমরা একটু দেখি। আকফা সে গোপন করেছে, ইউকফি সে গোপন করে করবে, তুকফি তুমি গোপন করো করবে। এটা যখন প্লুরালে যাবে কি হবে? তুকফুনা, তোমরা গোপন করো করবে। তাহলে কি হলো? তিনি জানেন যা, মা মানে যা কিছু, তুখফুনা তোমরা গোপন করো, ওমা তুউলিনুনা, তুউলিনুনা এই শব্দটা কিন্তু কয় নম্বর গ্রুপের? ভাইদের মধ্যে থেকে বলেন তো কয় নম্বর গ্রুপের শব্দ এটা?
চার নম্বর
চার নম্বর। এলান বলি না আমরা, এলান,
আলানা, জি এলান করা।
তোমারই নাম হবে এলান মসজিদের মাইকে, শুনছেন না? বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এলান এই শব্দটা আমরা যখন জানতাম না তখন মনে করতাম তো এটা তো এমনি একটা শব্দ, সাধারণ শব্দ, তাই না? কিন্তু পরে বুঝলাম যে আসলে এটা একটা আরবি শব্দ এবং কোরআনেরই শব্দ, তাই না? তাহলে আইন লাম নুন এই রুট থেকে আসছে। দেখেন আ আলানা, আ আলানা, আ আলানা কি হবে?
ইউলিনু
ইউলিনু।
ইউলিনু।
আলানা ইউলিনু, এটা হলো সিন এলান করা, তাই না?
আসলাম
মানে কি করা? মানে পাবলিশ করা।
ঘোষণা করা,
ইয়েস, যেটাকে পাবলিশ বলতে পারি, যেমন টু পাবলিশ বলতে পারি, এটা পাবলিশ করা।
ঘোষণা করা।
হ্যাঁ হ্যাঁ পাবলিশ করা। Just a minute. আসসালামু আলাইকুম। আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, পরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে পাবলিশ করা। হ্যাঁ ওকে, তাহলে এটা হলো তু উলিনুনা, তোমরা যা কিছু পাবলিশ করো। এরপরে দেখেন আসারর ইউসিরু চলে আসছে, ওটা দেখেন বলতে বলতে গোপন করা, তাই না? তাহলে গোপন করা, টু কনসিল, টু হাইড। আন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইয়ালামু, তিনি জানেন, মা ইউসিরুনা।
আসাররাও আসাররাও তো ইয়ে থেকে আসছে না, চার নাম্বার থেকে আসছে না?
হ্যাঁ রাইট, চার নাম্বার থেকে আসছে। এই চার দেখতে পাচ্ছেন, চার, হ্যাঁ চার নাম্বার থেকে আসছে। তাহলে আন্না আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইয়ালামু, তিনি জানেন, মা ইউসিরুনা, যা কিছু তোমরা কি করো, এই যে গোপন করো, কনসিল করো, ওমা ইউলিনুনা, আর যা কিছু তোমরা কি করো, প্রকাশ করো, প্রকাশ করো।
প্রকাশ।
নেক্সট ওয়ার্ড দেখেন আদা ইয়াউদু। আদা ইয়াউদু বলেন তো গ্রুপ নাম্বার কত? আমি এটাকে কেটে দিলাম।
পাঁচ নাম্বার, তিন নাম্বার,
আবার বলেন, আরেকজন ভাইয়া বলেন।
এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর, রাইট। তাহলে আদা ইয়াউদু মানে কি করা? সেই জিনিসটাকে রিপিট করা, কোনো একটি জিনিসটাকে জিনিসকে, তাই না?
ফিরে ফিরে
পুনরাবৃত্তি করা, পুনরাবৃত্তি করা, যেমন ফিরে আসা, টু রিটার্ন। যেমন আমরা এই পড়াটাকে কিন্তু রিপিট করছি, তাই না? পুনরাবৃত্তি করছি। এখানে আল্লাহ বলেন ওমান আদা, যে পুনরাবৃত্তি করে, করবে, হ্যাঁ, ফা উলাইকা, তবে ওরা, ওই সমস্ত লোকেরা, আসহাবুন নারী, তারা কোন জায়গার অধিবাসী ভাই? জাহান্নামের অধিবাসী। হ্যাঁ, তারা হলো জাহান্নামের অধিবাসী।
আগুনের।
ইয়েস, তারা কি জাহান্নামের অধিবাসী। যেমন আল্লাহ বললেন তোমরা সুদ খাবে না, আল্লাহ সুদকে হালাল করেছেন, সরি হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদের বাকি অংশকে ছেড়ে দিবেন। হ্যাঁ, এরপরের কথাগুলো হলো কি, যে এটাকে পুনরাবৃত্তি করবে ওই সমস্ত লোকেরা কি জাহান্নামের অধিবাসী হবে। হ্যাঁ, ফিউচারের কথা, এই জন্য হবে। এরপরে দেখেন মাত্তা আয়ু মাত্তিউ, উপভোগ করতে দেওয়া মানে ভোগ সামগ্রী দেওয়া। এই যে আমাদের যা কিছু আছে এগুলো কিন্তু আল্লাহ উপভোগ করতে দিয়েছেন, তাই না? ওকে, যারা কাফের তাদেরকে আল্লাহ ভোগ করতে দেন, তবে কথা আছে। তাহলে to grant, to bestow, to provide. ওলা তিনি বললেন, মানে তিনি মানে এখানে আল্লাহ সেইট, হ্যাঁ আল্লাহ বললেন। আল্লাহ কি বললেন? মান কাফারা, যে কুফরি করবে, মান কাফারা, যে কুফরি করবে, ফা উমাত্তিউ, আমি উপভোগ করতে দিব, হু তাকে, ঠিক আছে, তাকে কলিলা কি ভাই? সামান্য। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ তুমি একে নিরাপদ নগরী বানাও, আর কি করো, এর যারা অধিবাসী আছে, সবাই না, ঢালাও ভাবে সবাই না, যারা ঈমান এনেছে, তাই না, ঈমান এনেছে আর কি করেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, পরকালের উপর ঈমান এনেছে, তাই না, বিশ্বাস করেছে, ঈমান এনেছে, তাদেরকে তুমি ফলমূলের রিজিক দাও।
অল্প সময়
আল্লাহ বললেন যে কি, যারা কুফরি করেছে তাদেরকেও আমি রিজিক দিব। কলা ওমান কাফারা ফা উমাত্তিউহু, এই যে যারা কুফরি করেছে তাদেরকেও আমি কি করব, দেব, ভোগ সামগ্রী দিব, তবে কি কলিলা, পরিমাণটা কি অল্প।
রিজিক দিব।
বলতে কি, আমরা তো দুনিয়াতে দেখছি যে কাফেররা অনেক সম্পদের মালিক, তাই না? এইটাই আল্লাহর কাছে অল্প, এই দুনিয়ার জন্য তাকে দিয়েছেন, দুনিয়ার সময়টাই তো অল্প, তাই না ভাই? ইয়েস। এরপরে আল্লাহ বললেন যে আমরা তাকে বা আমি তাকে বাধ্য করব জাহান্নামের আগুনের দিকে। নেক্সট ওয়ার্ড দেখেন, আমসাকা ইউমসিকু। আমসাকা ইউমসিকু মানে কি? আটকে রাখা, ধরে রাখা, তাই না? মা ইউমসিকু হুন্না ইল্লা রহমান, রহমান ছাড়া তাদেরকে কেউ কি করে না, ধরে রাখে না, আটকে রাখে না। দেখেন এখানে লেখা আছে আটকে রাখা, ধরে রাখা বা রেখে দেওয়া, টু রিটেইন, টু উইথহোল্ড। দেখেন ফাআমসিকু, অতএব আটকে রাখো তোমরা বা ধরে রাখো তোমরা বা রেখে দাও তোমরা, হুন্না তাদেরকে, আমসিকু বলেন তো এটা মাদি মুদরি আমর নাহি, কোন ফর্মে পড়ছে বলেন ভাইয়াদের মধ্যে?
আমর।
আমর আমর।
আমর, ইয়েস, আমসিক, তাই না? আমসাকা ইউমসিকু আমসিক, ধরে রাখো তুমি, তাই না? আর এটা যখন আমরের কিসে যাবে, প্লুরালে যাবে, আমসিকু, ধরে রাখো তোমরা।
আমসিকু।
তাহলে ফা আমসিকু, অতএব ধরে রাখো তোমরা, আটকে রাখো তোমরা, হুন্না কাদেরকে, ওয়াইফদেরকে। হ্যাঁ, তালাকের বিষয় বিষয়ে আয়াত, হ্যাঁ, যারা চান দেখে নিতে পারেন। বি মারুফিন, মারুফের সাথে মানে ন্যায়ের সাথে,
সঙ্গতভাবে।
ন্যায়সঙ্গত ভাবে, ন্যায়ের সাথে, ন্যায্যভাবে। ওকে, নিইমা, দেখেন নিইমা এটা কিন্তু মুদারি তথা ইমপারফেক্ট হয় না। তাহলে নিইমা এখানেই শেষ। এখানে যা লেখা আছে তা হলো এই শব্দকে বলা হয় আফআলে মাদা। দেখেন আফআলুল মাদাহু মানে যা প্রশংসনীয় বস্তুকে নির্দেশ করতে ব্যবহৃত হয়, যার আর কোনো অতীত অনতীত আদেশ প্লাস নিষেধ রূপান্তর হয় না, কোনো কিছু হয় না, মানে আর কোনো কনজুগেশন হয় না, শুধু নির্মাই থাকে। আর এটার মিনিং হলো উত্তম বা চমৎকার হওয়া। এখানে হওয়া লেখা নাই, নিচে দেখেন আছে এই যে বি, টু বি এক্সিলেন্ট, হ্যাঁ, উত্তম হওয়া বা চমৎকার হওয়া।
আমরা এক্সাম্পলটা পড়ছি, দেখেন নিইমা আজরুল আমিলিন, নিইমা মানে কি? উত্তম হয়েছে, তাই না? বা চমৎকার হয়েছে। হ্যাঁ, সেই জিনিসটা কি? আজরুল আমিলিন। আগে আমরা আজরু বুঝি। আজরুন মানে কি ভাই?
পুরস্কার,
আজরু, ইয়েস, আজরু মানে পুরস্কার একবারে, তাই না?
পুরস্কার।
পুরস্কার আমরা ভালো বুঝি। আর রিওয়ার্ড, রিওয়ার্ড, তাই না? পুরস্কার বা রিওয়ার্ড, পুরস্কার।
জি।
তাহলে আজরুল আমিলিন, আমিলিনটা কি? আমিলিন, আমেল বলে না, ইয়েস,
কাজ।
কাজ
আমেল বলে না ভাই, আমেল, আমেল মানে কি?
জি জি।
সৎ কাজ।
কাজ করি।
আমেল মানে আসলে ওয়ার্কার, বুঝছেন? আমেল মানে কি? ওয়ার্কার, যে কাজটা করে, ঠিক আছে? আর এটাকে যখন আমিলিন অথবা আমিলুন যেটা হোক, তখন কি হবে?
জি
ওয়ার্কার্স, তাই না?
জি।
ওয়ার্কার্স, যারা কর্মী, কর্মী। যেমন আমেল আছে যারা কাজ করে, আর যারা মালিক পক্ষ তারা কি? তারা কফিল, তাই না? কফিল। আর যারা শ্রমিক পক্ষ এরা কি? আমেল। তাহলে আমলকারীদের আমল, আমলকারীদের পুরস্কার কতই না উত্তম বা চমৎকার। নেক্সট ওয়ার্ড দেখেন আহাত ইউহিতু। দেখেন আহাত ইউহিতু এই শব্দটার পরে একটা বি থাকে নরমালি, দেখবেন, তাই না? একসাথে অর্থ উঠবে ঘিরে রাখা বা আয়ত্ত করা, টু সারাউন্ড মানে চারপাশে কি করা, আয়ত্ত করা, একটা ব্যারিকেড দেওয়া, তাই না? পরিবেষ্টন করা, টু এনকম্পাস। দেখেন বালা, বালা মানে কি? হা, তাই না ভাই? বালা মানে হা।
হ্যাঁ হ্যাঁ,
বালা আর বালের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দেখেন যদি শুধু বাল হয়, বা এলাম, তাই না?
হ্যাঁ বরং
বালাম, এ বাল মানে কি ভাই? আর বালা মানে
বরং
বরং
কি?
বাল মানে বরং, বালা মানে হ্যাঁ।
মানে
ইয়েস, তাহলে বাল মানে বরং, বাল মানে বরং, আর বালা মানে হা, পুরাটাই উল্টো, তাই না?
জি।
ইয়েস, বালা মানে হা, ইয়েস ইয়েস, হা, ওকে। তাহলে বালা হা মান কাসাবা, যে উপার্জন করবে, কাসাবা ইয়াকসিবু মানে টু আর্ন, উপার্জন করবে সাইয়াতান, কি কে?
উপার্জন
মন্দকে, পাপকে,
বন্ধ।
মন্দ
অকল্যাণকে, তাই না? এগুলো যে উপার্জন করবে, কি বলেন? ওয়াহাতাত বিহি, এই যে তাকে পরিবেষ্টন করবে বলবো, হ্যাঁ মান আছে তো, করবে হি, পরিবেষ্টন করবে হি তাকে, সেই লোকটাকে পরিবেশন করবে, খতিয়াতুহু তার পাপ, তার পাপ তাকে পরিবেষ্টন করবে। এরপরে ওলা ইউহিতুনা, ওলা ইউহিতুনা, দেখেন আহাত ইউহিতু, ইউহিতুনা, তাই না?
পরিবেশ পরিবেশ পারে না,
তারা কি করে? পরিবেষ্টন করে, করবে, কিন্তু এখানে বলবো যে তারা পরিবেষ্টন করতে
করে
করে না।
পারে না বা আয়ত্ত করতে পারে না, পারবে না।
বিশাইন কোনো কিছু, এই যে এইটার পরে বি আসছে, কোনো কিছুকে আয়ত্ত করতে পারে না, মিন ইলমিহি তার ইলম থেকে, আল্লাহর যে নলেজ থেকে, তাই না? এই সমস্ত জিনিস থেকে আমরা যা পড়ছি এটা আল্লাহ চান, এই জন্য আমরা কিন্তু কি গেইন করতে পারছি, তাই না? অর্জন করতে পারতেছি। ইল্লা বিমা শাআ, তিনি যা চান তাছাড়া, মানে কোনো মানুষ হোক আর কোনো জিন হোক, আল্লাহর ইলম থেকে, তার জ্ঞান থেকে কোনো কিছু আয়ত্ত করতে পারে না, তবে তিনি যা চান সেইটুকু পারেন, তাই না ভাই? শাআ আসা মানে কি? টু উইশ, চাওয়া। বিমা মানে ওই বিষয়, ইল্লা মানে ছাড়া, ব্যতীত, ইলমুন মানে নলেজ, হি মানে তার, মিন মানে ফ্রম, অফ, শাইউন মানে থিং, বি মানে কি প্রতি, দ্বারা, দেয়া, কর্তৃক, সাথে, নিকটে ইত্যাদি।
চাওয়া।
নেক্সট ওয়ার্ডে চলে যাই। দেখেন আদর, আদর ইউদ্রি, গ্রুপ নম্বর কত শরীফ ভাই বলেন দেখি, মুছে দিলাম এটা, চার নম্বর আদর ইউদ্রি, এটা হচ্ছে জানানো, ইনফর্ম করা, তাই না?
চার নম্বর গ্রুপ। চার।
যেমন এটার একটা সিনোনিমস হতে পারে, কে বলতে পারবেন? নাব্বা, পরেরটা বলেন
আবা ইয়ামবাউ
না, নাব্বা ইউ নাব্বিউ, ঠিক আছে, ইনফর্ম করা,
আব্বা
পাই না।
জানানো।
আচ্ছা।
ঠিক সেরকম দেখেন আদর ইউদ্রি, এটা কি জানানো, তাই না?
হুম,
অন্যকে জানানো, to make known, to inform, কাকে?
জানা।
অন্যকে, তাই না? Another person. আল্লাহ বলেন এক্সাম্পলে দেখেন অনেক এক্সাম্পল আছে কোরআনিক। অমা আদরকা, এই মা মানে বলবো কিসে, হ্যাঁ কিসে, একই মা কোথাও হবে না, কোথাও হবে কি, কোথাও হবে কি যা, কোথাও হবে কিসে, কোথাও হবে যার, তাই না?
জানাবে
কোথাও হবে কি শুধুমাত্র যা, কোথাও হবে তা, হবে না? হবে।
হ্যাঁ।
তাহলে অমা আদর কা, কিসে আদর, এই যে সে জানিয়েছে, কিন্তু এখানে কি যেহেতু মা আছে, যখন মা রিলেটিভ প্রোনাউন হিসেবে আসবে তখন কিন্তু ভ্যারাইটিজ অর্থ দিবে, তাই না? এটা আমরা জানি। অমা আদর কা, কিসে তোমাকে জানাবে, মা ইয়াউমুল ইয়াউমুদ্দিন, যে ইয়াউমুদ্দিন মানে কি বিচারের দিবস কি, এই যে এখানে কি, কিসে জানাবে তোমাকে বিচারের দিবস কি, মানে সেই বিচার দিবসটা কি জিনিস।
বিচারের দিবস, এটা তোমাকে কিসে জানাবে, কিভাবে?
নেক্সট দেখেন অমা, আবার একই অবস্থা, অমা আদরকা, কিসে তোমাকে জানাবে, মা লাইলাতুল কদরি, মানে কদরের রাত কি জিনিস, কদরের রাত আছে না, কদর মানে কদর বললেই সুন্দর লাগবে, কদরের রাত কি জিনিস, তা তো হাজার বছর থেকে কি উত্তম, তাই না?
জি,
অমা
হুম,
লাইলাতুল কদর শাহর
আদরকা, হ্যাঁ রাইট, অমা আদরকা কিসে তোমাকে জানাবে, মাল করিয়া, সেই করিয়া কি জিনিস, সেই মহাপ্রলয় যেদিন সবকিছু লন্ড ভন্ড হয়ে যাবে, সেটা কি জিনিস, কিসে তোমাকে জানাবে। অমা ইউদ্রি, এটা দেখেন মুদারিতে থাকলেও কিন্তু আমরা একই অর্থ করতেছি মা থাকার কারণে। কিসে জানাবে কা তোমাকে, লা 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 আল্লাহ সাআতা, সম্ভবত কিয়ামত কি করিব, একবারে নিকটে।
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 কে জানাবে বা কিসে তোমাকে জানাবে? এরপরের কথা হলো একটা কমা দিয়ে বলবেন সম্ভবত কিয়ামত আসন্ন বা নিকটবর্তী। তাহলে করিবুন মানে কি? নিয়ার, নিকটবর্তী, তাই না? আর সাআতা মানে কিয়ামত, রিসার কিয়ামত, হ্যাঁ কিয়ামত মানে রিসারেকশন। লাল্লা মানে মেবি, পারহ্যাপস, মে। আদরা ইউদ্রি টু ইনফর্ম, মা মানে এখানে কিসে, যতগুলো দেখতেছেন কিসে, আর পরেরটা হলো কি জিনিস।
হয়তো।
বিষয়টা ক্লিয়ার হয়েছে না ভাইয়ারা?
জি।
জি।
ওকে, দেখেন একশো সত্তর নম্বর ভার্ব আগরকা ইউগরিকু। আগরকা ইউগরিকু মানে কি?
ডুবিয়ে দেওয়া।
দেওয়া।
ডুবিয়ে দেওয়া, অন্যজনকে ডুবিয়ে দেওয়া, ড্রন, তাই না? অন্যজনকে ডুবিয়ে দেওয়া, ব্যাস। ও আগরকনা, হ্যাঁ দেখেন ও আগরকনা কোন ফর্মে আছে ভাইদের মধ্যে থেকে?
আর এক নাম্বার
নাহনু নাহনু নাহনু
নাহনু না
এই যে নাহানু ফর্মে আছে। তাহলে কি আগরকনা, আমরা ডুবাইয়া দিয়েছি, তাই না?
আমরা দিয়েছি।
একবারে ডুবাইয়া দিয়েছি আলা ফিরআউনা, ফিরাউনের বংশধরকে অথবা ফিরাউনের সম্প্রদায়কে, তাই না? তার যে বাহিনী সেগুলোকে। তাহলে এই আল আর স্ট্যাটাস কি, কে বলতে পারবেন? আর ফিরাউনের স্ট্যাটাস কি?
মুদফ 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 ইলাইহি
ওকে, অসাধারণ। তাহলে আলাটা হলো জবর, তাই না? আর ফিরাউনটা হলো জের। কি হিসাবে জের? মুদাফিলা হিসেবে জের। ওকে, ও আগরকনা, আর আমরা ডুবাইয়া দিয়েছি কাকে? আল্লাযিনা কাযযাবু, যারা কি করেছিল? কাযযাবু করেছিল, মিথ্যারোপ করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল, ডিনাই করেছিল, তাই না? রিজেক্ট করেছিল কি জিনিসকে? বি আয়াতি না, আমাদের আয়াত সমূহের, বি এখানে বলবো ব্যাপারে, হ্যাঁ কিসে ভাই? আমাদের আয়াত সমূহের ব্যাপারে যারা কি করেছিল?
ব্যাপার
মিথ্যারোপ করেছিল, তাদেরকে আমরা কি করেছি? ডুবাইয়া দিয়েছি। নেক্সট এখানে ভেঙে দিবেন, এটা আলাদা। ফা আগরকনা, এরপরে অতঃপর, তাহলে, ফা মানে কি? অতঃপর, তাহলে, সো দেন ইত্যাদি, হ্যাঁ আমরা ডুবাইয়া দিয়েছি হু, তাকে, কাকে? ফিরাউনকে। এই হু মানে ফিরাউনকে। ওমান মাআহু, আর তার সাথে, মান মানে কি? মান মানে যে, মান মানে যারা, তাই না?
যা
যারা তার সাথে যারা কি ছিল, এখানে ছিল
ছিল
ছিল জামিয়া
বললাম, জামিআন, একবার অল টুগেদার, সবাইকে একসাথে
সকল।
সবাইকে।
আল্লাহ বলেন আমরা ডুবাইয়া দিয়েছি, ডুবাইয়া দিয়েছি।